হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে কি রান্না হচ্ছে সেটা তো তোমরা থাম্বনেল থেকেই বুঝতে পারছো, তো তাও তোমাদেরকে বলে দিই। তো আজকে আমাদের এঁচোড় রান্না হচ্ছে। তো এঁচোড়টা আমি মাংস দিয়ে রান্না করব। তো তোমরা কে কী দিয়ে রান্না করো বা এঁচোড় কারা পছন্দ করো সেটা কমেন্টে একটু জানিও। আর এঁচোড়টা কাটতে গিয়ে দেখো আমার অবস্থা, মানে এঁচোড়টা কাটতে গিয়ে আমার হাতে পুরো আঠা ভরে যাচ্ছে। তো সেজন্য আমি কী করলাম দেখো, আমি একটু তেল নিয়ে নিলাম, সেটা বটিতেও লাগিয়ে নিচ্ছি ভালো করে, আর এঁচোড়েও মানে আমার হাতেও লাগিয়ে নিলাম আর কি। এঁচোড়টা কাটতে সুবিধা হবে। তোমরা যারা যারা এঁচোড় খাও, যারা যারা পছন্দ করো, তারা কিন্তু এঁচোড়টা এইভাবেই রান্না করবে। আর খুব সোজাভাবে, মানে সোজা পদ্ধতি এগুলো, মানে তোমরা কিন্তু এগুলো ফলো করতে পারো, তোমাদের উপকার হবে। দেখো বন্ধুরা কীভাবে এঁচোড়টাকে কাটবে। শুধু এঁচোড়টা কাটলেই হয় না, এঁচোড়ের যে ছালটা আছে ওটা বাদ দিতে হয়, আর ভেতরে একটা লেয়ার থাকে ওটাও বাদ দিতে হয়। যে দেখো তোমরা ভালো করে বুঝতে পারবে যে কোন জিনিসটা আমি এঁচোড় থেকে বাদ দিয়ে দিচ্ছি। এঁচোড়টা কিন্তু খুব ছোটো এঁচোড় ছিল, ভালো মানে ছোটো এঁচোড়ই আমার ভালো লাগে, বেশি বড় এঁচোড় বা বুড়ো এঁচোড় হয়ে গেলে ভালো লাগে না। আর দেখো গরম পড়ে গেছে, তো আর আর কিছুদিন পরে এমনিতেই তো এঁচোড়টা উঠে যাবে, মানে ওটা কাঁঠাল হয়ে যাবে, ওই জন্য কিন্তু এই এঁচোড়টাকে আমি কেটে নিচ্ছি। দেখো এঁচোড়টা কিন্তু আমি খুব ভালো মতো কাটছি। এই যে খোলাগুলো ছিল সব পরিষ্কার করে বাদ দিয়ে দিলাম। তোমরা ভালো করে দেখো আমি কি বাদ দিচ্ছি এঁচোড় থেকে, ওই জিনিসটা কিন্তু খেতে নেই বন্ধুরা, ওই, ওই জিনিসটা কিন্তু বাদ দিয়ে দিতে হয়। আর এঁচোড় কাটার আগে একটু ভালো করে হাতে তেল লাগিয়ে নিলে কিন্তু এঁচোড় কাটলে অসুবিধা হয় না বা আঠাটাও হাতে লেগে যায় না, সেই জন্যই কিন্তু এঁচোড়টা কাটার সময় একটু হাতে তেল লাগিয়ে নিলেই ভালো। এঁচোড়টা কিন্তু বন্ধুরা খুব একটা বড়ও করব না, খুব একটা ছোটও করব না। আমি এঁচোড়টা যেহেতু চিকেন দিয়ে রান্না করব, তো যেহেতু চিকেনটা দিব, আর এঁচোড়টা শুধু চিকেন না, এঁচোড়টা মানে চিংড়ি দিয়েও করা যায়। আমি অনেকবার চিংড়ি দিয়ে খেয়েছি, বা এবারে আমি চিকেন দিয়ে খাবো বলে আজকে করছি। আর এঁচোড়টা তো অনেক দিন কিনে এনেছি, তো ভাবলাম আজকেরই রান্না করে নিই। তো দেখো দেখো বন্ধুরা ভেতরে যে লেয়ারটা আছে, এবার তোমরা স্পষ্ট করে দেখো বুঝতে পারবে, ওই লেয়ারটা কিন্তু কেটে বাদ দিতে হয়। এঁচোড়ের মাঝখানে যে লেয়ারটা থাকে ওটা বাদ দিয়ে দিতে হয়। তো দেখো আমি খোলাটা মানে খোলাটা কিন্তু একটু ডিপ করে কাটবে, খুব পাতলা করে কিন্তু কাটবে না, খুব ডিপ করেই কাটবে। আমি যেরকম ডিপ করে কেটে নিচ্ছি দেখো, তোমরাও কিন্তু এরকম ডিপ করে কাটবে এঁচোড়টা। তো দেখো বন্ধুরা আমি এঁচোড়টাকে কুচু করে নিচ্ছি, মাঝারি সাইজ করছি, তো চিকেনটাও মাঝারি সাইজ আর এঁচোড়টাও মাঝারি সাইজ করে কেটে নেবো। দেখো আমার কিন্তু মানে কাটাটা হয়ে আসছে আস্তে আস্তে। দেখো আমার কাটাটা কমপ্লিটও হয়ে গেল। তো এবার আমি কি করবো দেখো বন্ধুরা, এঁচোড়টা আমি ভালো করে ধুয়ে নিলাম, কিন্তু এবারে দেখো আমি প্রেসার কুকারে এঁচোড় এঁচোড়টাকে দিয়ে দিচ্ছি, কারণ আমি এঁচোড়টাকে সিদ্ধ করব, আর প্রেসার কুকারে না দিলে কিন্তু এঁচোড়টা খুব ভালো সিদ্ধ হবে না। তো সেই জন্য আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম। আর এই দেখো বন্ধুরা আমি একটু জলও দিয়ে দিচ্ছি এঁচোড়টা সিদ্ধ করার জন্য। আমি গ্যাসটা জেলে দেবো আর এঁচোড়টা বসিয়ে দেবো। ততক্ষণে তো আমার অনেক কাজ আছে, তো গরম করতে বসিয়ে দিই, এটা সিদ্ধও হবে। এদিকে দেখো আমি চলে এলাম আমার বাটনা বাটতে। আমি একটু আদা রসুন এগুলোকে বেটে নেওয়ার জন্য চলে এসেছি।
এঁচোড়টা রান্না করতে যে কী কী লাগে সেটা তোমাদের তো আমি বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, বুঝতে পেরে যাবে যে এঁচোড় রান্না করতে কী কী লাগে। এই দেখো বন্ধুরা, এই দেখো রসুন আদা, মানে রসুনটা আমার বাটা হয়ে গেছে, আদাটা আমি বাটছি। রসুন আর আদাটাকে কিন্তু খুব ভালো করে বেটে নিতে হবে, মিহি করে বেটে নিতে হবে, যেন কোনো মানে চিহ্ন না থাকে, একদম ভালো করে বেটে নিতে হবে। তো এঁচোড় রান্না করার জন্য তো মানে অনেক কিছুই লাগে, যেমন হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা লাগে, রসুন, আদা, গরম মশলা, এগুলো তো লাগে। এগুলো দিলে কিন্তু এঁচোড় রান্নাটা খুব ভালো হয়। দেখো বন্ধুরা, আমি কিন্তু ভালো করে বেটে নিলাম। আর এদিকে দেখো আমার এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য প্রেশার কুকারটা নিয়ে এলাম। যেহেতু গরম প্রেশার কুকার, দেখো ওখানে প্রচণ্ড গরম। আর দেখো প্রেশার কুকারটা ঢেলে নিচ্ছি থালার উপরে, পুরো এঁচোড়টা ঢেলে নিলাম। তো আমার এবার এঁচোড়টাকে আমি আর একবার ধোবো। আমি যখন ওটাকে মানে সিদ্ধ বসাই তখনও ধুয়ে নিয়েছিলাম, ফের আবার ধুয়ে নিচ্ছি জল দিয়ে। এই দেখো, দেখো এঁচোড়টা আমি ধুয়ে নিলাম, বেশ ভালো কিন্তু সিদ্ধ হয়েছে বন্ধুরা, বেশ নরমও হয়ে গেছে এঁচোড়টা। এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, এইট্টি পার্সেন্ট কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর একটু কুক করলে কিন্তু হয়ে যাবে, আর একটু কুক হলে কিন্তু রান্নাটা হয়েই যাবে। এঁচোড়টা খুব ভালো সিদ্ধ হয়েছে। আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। এবার আমি একটু হলুদ গুঁড়ো দিলাম। তোমরা আমরা অনেক ভিডিও দেখেছো, আমি তোমাদেরকে বলেছি যে হলুদ গুঁড়ো কেন দেওয়া হয় তেলের ওপর প্রথমে, কারণ আমি যে আলুটা দেবো যদি মানে ঠিকরে আসে তো সেক্ষেত্রে হাতে ফোসকা পড়তে পারে, সেজন্য আমি হলুদটা দিয়ে দিই যাতে না ঠিকরে আসে, তো তেল যাতে না ঠিকরে আসে ওই জন্য আমি দিয়ে দিই। তো দেখো আমি কিন্তু ওই দিয়ে দিলাম। আর এদিকে আমার মাংসটা আমি একটু নাড়াচাড়া করে একটু পরিষ্কার করে রেখে দিলাম সাইডে। আর এদিকে দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে সমস্ত কমপ্লিট, আলুগুলোকে আমি তুলে নিলাম। এদিকে দেখো আমি দুটো তেজপাতা কিন্তু দিয়ে দিলাম। এবারে আমি রান্নাটা করব, তার জন্য আমি পেঁয়াজ লঙ্কা এগুলোকে তুলে দিলাম, টমেটোগুলো এখনও দিইনি, ওটা পরে দেবো। তো পেঁয়াজটা দেওয়ার পর কিন্তু পেঁয়াজটাকে কিন্তু ভালো করে একটু ভাজতে হবে লাল লাল করে, সেটা তো তোমরা জানোই, লাল লাল করে পেঁয়াজটা ভাজতে হবে, যেহেতু মাংস দেবো এতে আর একটু ভালো করে কষাতেও হবে। ওই জন্য দেখো বন্ধুরা আমি কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজ লঙ্কা আর তেজপাতাকে। এটা ততক্ষণ ভাজা ভাজা হতে থাক। দেখো বন্ধুরা অনেকটাই কিন্তু লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা। এবারে কিন্তু আমি একটু রসুন বাটা দিয়ে দেবো। রসুন বাটাটা দেখো আমি সাইডে দিয়ে দিচ্ছি। অনেকে রান্নার শুরুতেই রসুন বাটা দিয়ে দেয় তেলে, তো অনেকে ওটাও করতে পারো, আর আমি কিন্তু ওটা করি না, আমি এরকমভাবেই রান্না করি, কি সাইড করে করে পেঁয়াজটা ভাজি আর রসুনটাও ভেজে নিই। আমার এটাকেই সহজ মনে হয়, তো আমি এরকমই করি। তোমরা আমার মতো এরকম করতেই পারো, কোনো সমস্যা নেই। তো দেখো বন্ধুরা, এই যে আমি কিন্তু ওটা ভাজা ভাজা করতে দিয়েছি। দেখো আমার কিন্তু রসুনটাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, রসুনটা খুব ভালো ভাজা হয়ে গেছে। এদিকে যে চিকেনটা ছিল দেখো চিকেনটা কিন্তু আমি সমস্ত ধুয়ে পরিষ্কার করে সেটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার কারণ হচ্ছে এঁচোড়টা খুব সুন্দর খেতে লাগে চিকেন দিয়ে করলে। তোমরা কারা কারা চিকেন দিয়ে এঁচোড় খেয়েছো একটু কমেন্ট করে জানিও।
মাংস এঁচোড় ভালোই লাগে। তো দেখো হয়ে গেল আমার কিন্তু মাংসটা দেওয়া হয়ে গেছে। মাংসটা আমি ভালো করে কষে নেব, ভালো করে কষে নিচ্ছে। দেখো বন্ধুরা, এদিকে আমার হলুদ দিতে হবে। আমার না মানে সাদা সাদাটা ভালো লাগছে না, মানে কেমন একটা লাগছে, ওই জন্য আমি প্রথমে একটু হলুদও দিয়ে দিলাম। দেখো আমার এইটাই হলুদ শেষ দেওয়া নয়, আরও মানে হলুদ দিতে হবে, তরকারিটা এখন অনেক হলুদ লাগবে। তরকারিটা মানে সাদা ভালো লাগছিলো না, ওই জন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম। দেখো আমি ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি। তরকারি মানে কড়ার গায়েতে কিন্তু মানে লেগে লেগে যাচ্ছে, তো সেই মতো আমাকে খুব সাবধানে কাজ করতে হচ্ছে বন্ধুরা, মানে লেগে যেন না যায় সেদিকটাও খেয়াল রাখতে হবে। তোমরাও কিন্তু এইভাবে রান্না করবে। গ্যাসটা চাইলে লো ফ্লেমে দিতে পারো। আমি যেহেতু তাড়াহুড়ো করছিলাম ওই জন্য আমি একটু মানে গ্যাসটা জোরেই দেওয়া ছিল, আমি লো ফ্লেমে দিইনি। তো তোমরা একটু লো ফ্লেমে করতে পারো যদি সময় থাকে হাতে। দেখো আমি কিন্তু টমেটো দিয়ে দিলাম, আদাও আদা আদা বাটাটাও দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়েছি এবং টমেটো কুচিও দিয়ে দিয়েছি। আদা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়তে নেই বন্ধুরা, কিছুটা সময় অল্প সময় নেড়ে নিতে হবে এবং আদা দিয়ে যদি বেশি নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু তরকারিটা তেতো হয়ে যাবে। তো সেই জন্য দেখো আমি মোটামুটি আদাটাকে নাড়লাম। তো এরপরে কিন্তু আমি মানে আদাটা নাড়ার পরে কিন্তু আমার এখন অনেক কিছু দিতে হবে কড়াতে, তোমরা তো দেখতেই পাবে আমি কী দেবো। আমি কিছুক্ষণ রেখেছিলাম কারণ একটু আস্তে আস্তে একটু মানে সিদ্ধ হচ্ছে সমস্ত কিছু, ওই জন্য আমি একটু প্রথমে রেখেছিলাম। একটু কষাটা ভালো করে করতে হবে, ওই জন্য আমি রেখে রেখে করছি। আর আমি গ্যাসটা মাঝখানে একটু মানে স্লো করেছিলাম, তরকারি মানে একদম লেগে লেগে যাচ্ছিলো। তো দেখো আমি আরও একটু হলুদ দিয়ে দিলাম, আমি কিন্তু আরও একটু হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। আমি বললাম না যে আমার হলুদ এখনও দিতে হবে, তো ওই জন্য দেখো আমি আরও একটু হলুদ দিয়ে দিলাম, প্রয়োজন ছিল তাই। আর এই দেখো বন্ধুরা আমার তো নাড়াচাড়া করা প্রায় কমপ্লিট। এরপর আমি এঁচোড়টা তুলে দিলাম, যে মানে সিদ্ধ করা এঁচোড়টা ছিল এঁচোড়টা আমি মানে দিয়ে দিলাম ওতে। তো এঁচোড়টা দেওয়ার পর দেখো বন্ধুরা আমি সামান্য একটু জল অ্যাড করলাম। তোমাদের তোমরা হয়তো দেখলে প্রথমে যে আমি যেহেতু আদা দিয়ে আমি একটু নাড়াচাড়া করেছি ওই জন্য আমি কিন্তু একটু জলও অ্যাড করলাম। এবার এঁচোড়টা দিয়ে আমাকে খুব ভালো মতো কষাতে হবে বন্ধুরা। এঁচোড়টা দিয়ে আমাকে কিন্তু খুব ভালো মতো কষাতে হবে। প্রথমে মাংসটা যেরকম কষিয়েছি ওটার সঙ্গে এঁচোড়টাও কষাচ্ছি। আস্তে আস্তে কিন্তু এঁচোড় এবং মাংস সমস্ত কিছুই আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। এঁচোড়টা কিন্তু ভালোই সিদ্ধ হয়েছে, আর একটু বাকি আছে। যতক্ষণ রান্না করব কষাবো ততক্ষণে কিন্তু ওটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই যে দেখো কড়াইটা কিন্তু মানে আস্তে আস্তে মানে দেওয়া আছে, আর আমি কিন্তু টুকটুক করে রান্নাটা করছি। আবার একটু নেড়ে নিচ্ছি বন্ধুরা, এঁচোড়টা আর মাংসটা আমি পুরোই নেড়ে নিচ্ছি।
আর এই দেখো বন্ধুরা, এঁচোড় আর মাংসটা দিয়েছিলাম। এবার আমি আলু ভাজা আলু তুলে দিলাম। যে ভাজা আলু ছিল, আমি আলুটাও কিন্তু মানে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছিলো আলুটা, তো সেজন্য আলুটাও আমার একটু মানে তরকারি কষার মানে কিছুটা সময় পরেই দিচ্ছি। আলুটাও ফিফটি পার্সেন্ট কুক হয়ে গেছিলো। এবার আমি জল দেবো কিছুটা যেহেতু, সেই জন্য তো সিদ্ধ হয়ে যাবে, এমনিতেও কোনো সমস্যা হবে না। এই দেখো বন্ধুরা, আমি একটু নুনও দিয়ে দিলাম। নুন কিন্তু আমি প্রথমে দিইনি বন্ধুরা, আলু ভাজার সময় আমি একটু নুন দিয়েছিলাম, আর এই এখন দিলাম একটু। তো বন্ধুরা, তোমরা কিন্তু নুনের আন্দাজটা নিজেদের মতো করে বুঝে শুনে দেবে। নুন কিন্তু তরকারিতে বেশি হয়ে গেলেও ভালো লাগে না, কম হয়ে গেলেও ভালো লাগে না। নুন হচ্ছে তরকারির মানে টেস্টের প্রথম ধাপ। নুন যদি তুমি স্কিপ করে যাও তরকারি ভালো লাগবে না, নুনটা যদি না দাও ভালো তো লাগবেই না, নুনটা যদি বেশি পড়ে যায় তাহলে একদমই ভালো লাগবে না। তো যাই হোক, দেখো আমি কিন্তু গরম মশলা বাটা যেটা ছিল ওটাও আমি কষার সময় দিয়ে দিলাম। তোমরা চাইলে ওটা মানে তরকারি হয়ে আসবে লাস্টেও দিতে পারো, তবে আমি মানে কষানোর সময় দিই, এটাই বেটার লাগে, আমার কোনো গন্ধ লাগে না। আর তরকারি মানে আস মানে লাস্টে দিলে একটু গন্ধ লাগে, তাই সেই জন্য আমি দিই না, আমি কষার সময় দিয়ে দিই। কষানোর সময় দেখো আমি খুব ভালো করে কিন্তু তরকারিটা কষি মানে কষিয়ে নিচ্ছি, একদম লাল লাল করে কষাচ্ছি আমি। তবে বন্ধুরা, আমি খুব কম মশলাপাতি ব্যবহার করার চেষ্টা করেছি, যা প্রচণ্ড গরম পড়েছে তাতে করে বেশি যদি আমি তেল মশলা বা বেশি করে যদি আমি মশলা দিই তাহলে তো মানে খুব রিচ হয়ে যাবে তরকারিটা। ওই জন্য আমি খুব রিচ করবো না বলেই কিন্তু আমি খুব কম উপকরণের মধ্যে আমি রান্নাটা করে ফেললাম। তো দেখো বন্ধুরা, তোমরা কিন্তু এগুলো ফলো করতে পারো তোমাদের রান্না। আমি আশা করছি এইভাবে রান্না করলে তোমাদের তরকারিটা টেস্ট হবে। দেখো আমি কিছুটা সাইডে তুলছি, কারণ আমি একটু খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। আর এইদিকে দেখো আমি ডেচকিটা দিয়ে দিয়েছি ডেচকিতে। আর এতে দেখো আমি কড়াতেই কষাচ্ছিলাম, এবার আমি মানে কড়াটা থেকে নামিয়ে ডেচকিতে দিয়ে দিলাম। এবার এতে আমি সামান্য জল দিয়েছি। এবার কড়া থেকে যে জলটুকু আমি কড়াটাকে ধুয়ে যে জলটা পাবো সেটাও আমি কিন্তু ওই ডেচকিতে দিয়ে দেবো। দেখো আমি পুরো জলটাই ওতে ঢেলে দিলাম। তাও আমার মনে হচ্ছে একটু জল কম আছে, সেই জন্য আমি একটু নাড়াচাড়া করছি। এবার দেখো আরও একটু জল দিয়ে দিলাম, ব্যাস আর জল দেবো না বন্ধুরা। এবারে কিন্তু তরকারিটা খুব আস্তে আস্তে দিয়ে এবার আমি মানে করবো আর কি ঢাকা দিয়ে। দেখো বন্ধুরা, আমার অনেকক্ষণ পরে আমি পনেরো মিনিট পর কিন্তু চলে এসেছি। দেখো তরকারিটা দেখো মানে প্রায় হয়েই এসেছে বন্ধুরা, হয়ে গেছে বলতে পারো, একদম কমপ্লিট। কতটা সুন্দর কালারটা তোমরা দেখো, জাস্ট তোমরা কালার দেখলেই বুঝতে পারবে তরকারিটা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরাও এইভাবে রান্না করো, দেখবে তোমাদের রান্নাও ভালো লাগবে, খেতে টেস্ট হবে। তো আমার দেখো রান্নাটা প্রায় হয়েই গেছে, একদম নামিয়ে নেওয়ার পালা। তো বন্ধুরা, পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটু লাইক করে দিও, ভিডিও ভিডিওতে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর একটু বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা। আজ এই পর্যন্তই থাক বন্ধুরা, অন্য দিন আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, তোমাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা আজকের মতো টাটা।